হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে যারা HSC পরীক্ষা দিতেছে, তো কাল তাদের যে সাত তারিখে যে ইংলিশ সেকেন্ড পেপারে যে পরীক্ষাটি রয়েছে সেটার কিন্তু অলরেডি কোশ্চেন পত্র ফাঁস বলবো না, কারণ এটা ইউটিউবে গাইডলাইন পলিসি আসতে পারে, তো সেজন্য আমি ফাঁস কথাটা বলবো না। তো এটা আমার ধারণা যে এটা একশো পার্সেন্ট ধরে নেন যে এটা একশো পার্সেন্ট ফাঁস হওয়ার মতো আর কি। তো তার আগে আপনাদের কাছে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, আর এরকম নতুন নতুন প্রশ্নপত্র, এডুকেশন যে কোনো বিষয় জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকে আপনাদের আমি বেশি কিছু দেখাবো না, জাস্ট আপনারা এটা ছবিটা স্কিপ, ভিডিওটা স্কিপ করে লিখে নেন।
আর এই ফটোগুলো যাদের একান্ত প্রয়োজন তারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন। টেলিগ্রাম চ্যানেলে সুন্দরভাবে পিডিএফ আকারে দেওয়া আছে ছবিগুলো।
এখানে আমি সাল টাল কোনো কিছু উল্লেখ করিনি, কারণ এখানে আমাকে ইউটিউব থেকে এখন সরকার একটা নোটিশ দিছে যে কোনো চ্যানেলে এরকম ফাঁস বা এরকম কিছু ছাড়া যাবে না, তো সেই জন্য এটা আমি হাইড করে রেখেছি সালটা, তাহলে আর কি ভিডিওতে কোনো সমস্যা হবে না। কিন্তু এই যে অ্যান্সার পত্র দেওয়া আছে, তো এগুলো খাতায় লিখে প্র্যাকটিস করেন, একটু মুখস্থ করে নেন, আশা করি এগুলো থেকে কমেন্ট একশো পার্সেন্ট পাবেন। এটা প্রথম অংশ, এটা ঢাকা বোর্ডের জন্য। আর আপনারা কোন বোর্ডের অবশ্যই সেটা কমেন্ট করে জানান, সেই বোর্ডের রাতের মধ্যে আমি ভিডিও দিয়ে রাখতেছি, আজকের মধ্যে ভিডিও দিব। তো অবশ্যই কমেন্টে বলতে হবে আপনাদের বোর্ড কি। তো এটা আপনারা হয় স্ক্রিনশট করে নেন, নাহলে খাতায় ভিডিওটা স্কিপ করে না ভিডিওটা বন্ধ করে খাতায় লিখে নেন। তারপর যে দ্বিতীয় অংশটা, দ্বিতীয় অংশটা দেখাচ্ছি ঢাকা বোর্ডের যে দ্বিতীয় অংশটা, তাই এখানে তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার সবগুলারে অ্যান্সারগুলো দেওয়া আছে সুন্দরভাবে লাল কালি দিয়ে। তো এই অ্যান্সারগুলো অনুযায়ী আপনারা খাতায় লিখে নেন অথবা প্র্যাকটিস করতে থাকেন। তারপর তিন নাম্বার অংশটাতে থাকতেছে ছয় নাম্বার, সাত নাম্বার, তো এগুলা অ্যান্সারসও দেওয়া আছে লাল কালি দিয়ে, তো সেগুলো দেখে দেখে আপনারা করে নেন। তারপর যে লাস্ট পার্টটি রয়েছে, তো লাস্ট পার্টটি এখন আপনাদের দেখে, লাস্ট পার্টটি হচ্ছে আট, নয়, দশ, এগারো, বারো। তো এগুলো চেষ্টা করেন, এগুলো লাল কালি দিয়ে দেওয়া আছে যেগুলো, সেগুলো মূলত অ্যান্সার। আর আপনাদের আমি বলবো যে এগুলোর পাশাপাশি আপনারা হালকা করে আগের বোর্ডগুলো একটু রিভাইজ দেন, তাহলে দেখবেন অবশ্যই একশো পার্সেন্ট কমেন্ট পাবেন। আশা করি সাত তারিখে আপনাদের এই ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষাটা ভালো হবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।